اللهم آمين.
আমিন।
اللهم آمين. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا وسيلة إليك وآله وسلم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الپل صراط. فالله خير حافظا وهو أرحم الراحمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، فحينا ربنا بالسلام وأدخلنا دار السلام. تباركتنا ربنا يا تعاليت يا ذا الجلال والإكرام. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار. برحمتك عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق البر. اللهم أجرنا من النار. يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين. اللهم أهلك الكفرة والفسقة والمبتدعة والمشركين. اللهم شتت شملهم، مزق جمعهم، دمر ديارهم، تظاهرون عليهم بالإثم والعدوان. واخذل من خذل المسلمين، واخذل من خذل الدين محمد صلى الله عليه وسلم. আয় আল্লাহ পাক, খাস করে আমরা মুষ্টিমেয় কতিপয় বান্দা একত্রিত হয়ে আল্লাহ পাক আমরা মিলাদ শরীফ, কিয়াম শরীফ পাঠ করেছি, হাম নাত শরীফ পাঠ করেছি, কোরআন শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক, তবারকের আয়োজন করা হয়েছে। আল্লাহ পাক, এই সমস্ত আমলের ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়ে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। সমুদায় সওয়াব আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পূত পবিত্র কদম মুবারকে খেদমতে কবুল করে নিন। আয় আল্লাহ পাক, খাস করে নবীজির আব্বা আলাইহিস সালাম, আম্মা আলাইহিস সালাম, ওনাদের পূর্বপুরুষ আল্লাহ পাক ওয়ালিদাইন শরীফ আলাইহিমুস সালাম, উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম, হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, ওনাদের খেদমতে কবুল করে নিন। আয় আল্লাহ পাক, তামাম নবী রাসূল আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওলি আল্লাহ, গাউস কুতুব ওনাদের খেদমতে কবুল করে নিন। মাশরিক হইতে মাগরিব পর্যন্ত, জুনুব হইতে শিমাল পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত যাররা পরিমাণ ঈমান নিয়ে কবর দেশে রয়েছে, আল্লাহ পাক তাদের কবরগুলা রওজাতুম মিন রিয়াজিল জান্নাতে পরিণত করে দিন।
ওই কবরবাসীদের দুনিয়ার বুকে যদি কোনো রকম ভুল বেয়াদবি করে থাকে, আল্লাহ পাক আপনার রহমান নামের উসিলা করে আপনার হাবিবের খাতিরে, আজকের মিলাদের খাতিরে, দোয়ার খাতিরে তাদের জীবনের তামাম গুনাহগুলি ক্ষমা করে দিন। আয় আল্লাহ পাক, আমরা যারা আমিন আমিন করতেছি, আল্লাহ পাক আমাদের জীবনের তামাম গুনাহগুলি ক্ষমা করে দিন। আমরা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত শিরক বেদাত জাহিরি বাতিনি বুঝিয়া না বুঝিয়া ছোট বড় যত প্রকার গুনাহ করেছি, আল্লাহ পাক আপনার রহমান নামের উসিলা করে আপনার হাবিবের খাতিরে আজকের এই দোয়াগুলি আপনি কবুল করে নিন। আয় আল্লাহ পাক, আমাদের মাথার তালু থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত, হায়াত থেকে মৌত পর্যন্ত, খুনের কাতরায় কাতরায়, পশমের গোড়ায় গোড়ায়, অস্থি মজ্জায়, শ্বাস প্রশ্বাসে আল্লাহ আল্লাহ সমজ জারি করে দিন। এক মুহূর্তে তেরো দিন আপনার জিকির ফিকির ধ্যান খেয়াল থেকে গাফেল না থেকে তৌফিক ইনায়েত করে দিন। শয়তানি হাল, শয়তানি খেয়াল, শয়তানি খাসলতগুলি দূর করে দিন। রহমানি হাল, রহমানি খেয়াল, রহমানি খাসলত পয়দা করে দিন। তাখাল্লাকু বিআখলাকিল্লাহ মিসদাক হওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ পাক, সাহেবে দাওয়াত, সাহেবে দাওয়াতের আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী যারা কবরবাসী হয়েছে, তাদের কবরগুলা জান্নাতের টুকরা বানায়া দিন। আয় আল্লাহ পাক, যে যানবাহন কিনেছে এনার মাধ্যম দিয়ে, যানবাহনের মাধ্যম দিয়ে আয় আল্লাহ পাক হালাল রিজিক, কুদরতি রিজিকের ফয়সালা করে দিন। আয় আল্লাহ পাক, যে বাড়ির মধ্যে বসে আপনার দরবারে আমিন আমিন করতেছি, এই বাড়ির প্রতি আপনি খাস খায় রহমত বরকত নাজিল করে দিন। বিপদ আপদ ফিতনা ফাসাদ আযাব গজব রোগ শোক থেকে শিফায়ে কামেলা দান করে দিন। আসমানের বালা আসমানে উঠায় নিন, জমিনের বালা জমিনে ডাবাইয়া দিন, হাওয়ার বালা হাওয়ায় মিশিয়া দিন, হওয়ার বালা মুসিবত থেকে কুদরতিভাবে হেফাজত করুন। আয় আল্লাহ পাক, হাজিরান মজলিসের মধ্যে আমাদের মধ্যে আল্লাহ পাক অনেকেরই চাওয়া পাওয়া রয়েছে। আল্লাহ পাক আপনি তো সামিউন বাসির, অন্তরের অন্তর্যামী, দয়া করে আমাদের প্রত্যেকের অন্তরের নেক মকসুদগুলি আপনি কবুল করে নিন। ইহকাল পরকালের যত ভালাই রয়েছে তা আমাদেরকে নসিব করুন। আয় আল্লাহ পাক, দয়া করে আমাদের দোয়াগুলি আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ মাদানিল জুদ ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আল্লাহ পাক, খাস করে আপনার কাছে আরজি, আল্লাহ পাক আমাদের সম্মানিত রিজিক দান করুন, অভাব অনটন দূর করে দিন, কামাই রুজিতে বরকত দিয়া দিন, ক্ষেত খামারে বরকত দিয়া দিন, চাকরি বাকরিতে বরকত দিয়া দিন, যে যে হালাল পেশায় নিয়োজিত রয়েছে হালাল পেশায় বরকত দান করে দিন। আয় আল্লাহ পাক, খাস করে আপনার কাছে আরজি, আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনার কাছে আমাদের জন্য যা কিছু চেয়েছেন তা নসিব করুন।
যা থেকে পানা চেয়েছেন তা আমাদেরকে পানা দান করুন। খাস করে পরিশেষে আপনার কাছে আরজি, আল্লাহ পাক, মুসলমানদের প্রতি কাফেরগুলি জুলুম করতেছে আল্লাহ পাক, এ দেশে বিদেশে আনাচে কানাচে যত মুসলমানদের প্রতি জুলুম করা হচ্ছে আল্লাহ পাক, ওই সমস্ত জুলুমকারীদের যদি, কাফের মুশরিকদের, বেদিন বদ্দিনদের যদি হেদায়েত থাকে, আপনি হেদায়েত দান করে দিন। আয় আল্লাহ পাক, ওদের নসিবে যদি হেদায়েত না থেকে থাকে, বারে এলাহি ওদেরকে নেস্তানাবুদ করে দিন, ওদেরকে ধ্বংস করে দিন, ওদেরকে আপনি মিটিয়ে দিন। ওরা যেন মুসলমানদের কোনো ক্ষতি করতে না পারে, তৌফিক ইনায়েত করে দিন। মুসলমানদের ইমানগুলি নবায়ন করে দিন। মুসলমানরা যেন ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নত যা কিছু রয়েছে আল্লাহ পাক, আপনার সন্তুষ্টি পাওয়ার জন্য, আপনার হাবিবের সন্তুষ্টি পাওয়ার জন্য যত আমল আকিদা রয়েছে প্রত্যেকটাই আল্লাহ পাক করার জন্য তৌফিক দিয়া দিন। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আসসালামু আলাইকুম।